আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এই তো রান্না করতেছি, আবার রান্না হয়েও গেছে। যেমন মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করলাম, তারপর রান্না করলাম সিম আলু ফুলকপি ভাজি, তারপর ডাল একবারে মেখে ঝুঁকে বসিয়ে দিলাম। আর এটার ভিতরে এখন পালং শাক ভাজি করে নিচ্ছি। এই তো পালং শাক ভাজি করে নিচ্ছি এটাতে। আর আজকের ভিডিওটা একটু লেট করে করলাম, কারণ সকাল থেকে অনেক বিজি ছিলাম, কারণ শাক আনছে, এগুলা সব কাটাকাটি বাছাবাছি একটু লেট হয়ে গেছে ভিডিওটা শুরু করতে। আর এই তো এখন শাকটাকে বাগার দিয়ে নিচ্ছি, শাকটাকে একবারে চড়িয়ে দিব। সাথেই থাকেন, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আর আমাদের পরিবারে নতুন একটা মেম্বার যুক্ত হয়েছে, তো সেটা আপনাকে আপনাদেরকে দেখাবো, ওয়েট করেন, সাথেই থাকেন। নতুন একটা মেম্বার নিয়ে আসছি আমরা আমাদের পরিবারের জন্য, সাথেই থাকেন, দেখতে থাকেন। তো এই তো ডাল তো বলক এসে গেছে, আর ডালের ভিতরে এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, জিরার টালা গুঁড়া একটু দিয়ে দিলাম। ডালটা লাড়াচাড়া দিয়ে একটু হালকা বলক আসলে বন্ধ করে দিব। তো আজকের মতো রান্না বান্না তো হয়ে গেল। আর এই তো আজকে ভাজি করলাম, আর এই তো মাংস রান্না করলাম, বললামই তো মাংসটা সেই টেস্ট হয়েছে বলে ভাই খাচ্ছে বলতেছে। আর এই তো পাশের চুলায় পালং শাক ভাজি করে নিচ্ছি। এই কড়াইটা বড় কড়াই, লাড়াচাড়া দিতে সুবিধা হয়, এটার জন্য এটাতে রান্না করি আমি। আর আমাদের পরিবারে যে সদস্যটা আসছে সেটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা গেস্ট করেন যে সে কে হতে পারে, নতুন সদস্য সেটা কে হতে পারে। আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন কে হতে পারে নতুন সদস্য আমাদের পরিবারের। তো এই তো আমার পালং শাক হয়ে গেল, এখন বেড়ে নিব।
এত বড় কড়াইতে কতটুকু শাক রান্না করতেছি না। তো এই তো ভাত নিয়ে নিলাম বেড়ে, আর এই তো এখন সবাই মিলে খেয়ে নিব। বাচ্চাদের ভাত বেড়ে নিলাম। আজকে অনেক খিদা লেগে গেছে, তার জন্য ভাতটা খেয়ে একবার মাদ্রাসায় যাই। মামাতো বোন আসুক, তারপরে একসাথে খাবো। ডাল আনি নেই।
তো এই তো আমাদের নতুন সদস্য, এটাই আমাদের নতুন সদস্য। তা আমরা একটা বিড়াল পোষার সিদ্ধান্ত নিলাম আর নিয়েও চলে আলা এলাম। কেমন হয়েছে আমার বিড়ালটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করি সুন্দরই হয়েছে।
মিয়াও।
আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করে দিচ্ছি, আর বেশি বড় করব না। আর আমাদের পরিবারের নতুন সদস্যটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা আমরা নিলাম। আর ইসমাইল তো খুব খুশি। ইসমাইল খুশি বিড়াল পেয়ে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। তো এই তো আম্মুকে চা দিয়ে দিলাম, আম্মু খাচ্ছে, আর পিচ্চি বাবুটা তো ঘুমাচ্ছে। আর এই তো মামা তো বোনও এখন খাবে, আমিও খাবো। এই তো আমিও বসলাম। তো এখন চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করব। আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমার আম্মুর জন্য দোয়া করবেন। টাটা।